আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। আজকে 16ই অক্টোবর আমি একজন প্রথিতযশা বিজ্ঞানীর নাম করব, যিনি সেই অর্থে আমরা যে বাংলা সাহিত্য বলি সেই বাংলা সাহিত্যের লেখক তো বা কবি তিনি ছিলেন না, যদিও তাঁর একটি বই বাংলায় অনুদিত হয়েছে এবং খুবই সমাদৃত হয়েছে। তার সম্বন্ধে দু একটা কথা বলবো। কারণ হচ্ছে যে তিনি 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কাজেই বুঝতেই পারছেন, যখন আমি তাকে বিজ্ঞানী, আরও স্পষ্ট করে বললে যদি বলি মহাকাশ বিজ্ঞানী, বা যদি আরও স্পষ্ট করে বলি মিসাইল ম্যান, তাহলে বুঝেই যাচ্ছেন আমি কার কথা বলছি। তিনি হলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। তার সম্বন্ধে বাংলা সাহিত্য সংস্কৃতি চর্চাটা করা যাবে না হয়তো, কিন্তু তার যে অনুপ্রেরণামূলক যে নানা বক্তব্য আছে তার গ্রন্থে, বিশেষ করে উইংস অফ ফায়ার বা এরম ধরনের যে গ্রন্থ বা বিভিন্ন গ্রন্থে যেগুলো লিখে গেছেন অনুপ্রেরণামূলক কথা বা মানে বক্তব্য, সেগুলো আমি তার দু চারটে, হয়তো চারটে তুলে ধরব। কারণ আমরা যারা সাধারণ মানুষ তাদের জন্য এই অনুপ্রেরণামূলক মন্তব্যগুলো জীবন দর্শনকে কোন দিকে নিয়ে যেতে হবে, কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমার মনে হয়েছে অত্যন্ত জরুরি। তো আমি ওনার ইংরেজি যে লেখাটা, সেটা বক্তব্যটা সেটা পড়ব, তারপরে একটু বাংলা করে বলবো যে কি বুঝলাম আমি আমার মতো করে, বেশিক্ষণ সময় নেব না। উনি বলছেন এক জায়গায়, if you fail, never give up, because fail এর স্পেলিংটা কি? FAIL। উনি বলছেন FAIL means first attempt in learning. কি সুন্দর না? যদি তুমি ব্যর্থ হও কখনো হাল ছেড়ে দিও না। সুমন চট্টোপাধ্যায় বা কবির সুমনের গানটাও আমার মনে পড়ে যাচ্ছে, হাল ছেড়ো না বন্ধু, এই যে গানটা, সেটাও মনে পড়ে গেল হঠাৎ এই কথা বলতে গিয়ে। কখনো হাল ছেড়ে দিও না, কারণ ফেইল মানে হচ্ছে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং বা শেখার প্রথম প্রচেষ্টা। মানুষ, এটা তো আমরা জানি যে মানুষ ফেইলিওরের মধ্য দিয়েই সাকসেস পায়, সাকসেসফুল হয়। যদিও ফেইলিওর হওয়ার পরে এগিয়ে যাবার জন্য নিজেকে উদ্বুদ্ধ রাখতে হবে, সেটা না পারলে তো কোনোটাই হবে না। আর একটা কথা উনি বলছেন যে end is not the end, because or in fact, if in fact end means effort never dies, effort never dies. তো সত্যি তো চেষ্টাটা করে যেতে হবে, চেষ্টা করে গেলে তবে সে নিজের জন্য হোক, সমষ্টির জন্য হোক, সর্বক্ষেত্রেই চেষ্টাটা খুব জরুরি। তবে নিজের জন্য চেষ্টা করাটা যত সহজ, সমষ্টিগতভাবে চেষ্টা করাটা তত সহজ হয়ে ওঠে না বাস্তবে। আর একটা কথা হচ্ছে, if you get no, N-O, no, as an answer, remember no means next opportunity. বিশেষ করে আমার মনে আছে, এই যখন এদেশে আমেরিকাতে তো কি বলে ওটাকে, যে লে অফ করা, চাকরি হঠাৎ করে চলে যাওয়া খুব কমন, খুব কমন। যে কোনো মুহূর্তে চাকরি চলে যেতে পারে। কোম্পানি হাজার হাজার চাকরি হঠাৎ করে বললো, পিঙ্ক স্লিপ ধরিয়ে দিল, এখানে বলে পিঙ্ক স্লিপ ধরিয়ে দিল, চাকরি নেই। আপনি গেটে গিয়ে দেখলেন চাকরি নেই। এবারে যখন আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, তখন অনেক ফেলিওর আসবে, আসবে নো। আপনি অ্যাপ্লাই করলেন, উত্তর হলো no, you are not accepted. তো তখন এইটা বোধ হয় সত্যি নো, ঠিক আছে, নো, নেক্সট অপরচুনিটি, আবার নেক্সট অপরচুনিটি ট্রাই করি। কাজেই এই যে তিনটে বললাম, আর দু একটা হয়তো বলবো, খুব ভালো লেগেছে। যদি তুমি ব্যর্থ হও কখনো হাল ছেড়ে দিও না, কারণ ফেইল মানে শেখার প্রথম প্রচেষ্টা, ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং। যদি এন্ড হয় কিছুতে, END, and মানে কিন্তু প্রচেষ্টা কখনো মরে না, তাহলে শেষ মানেই শেষ নয়, এন্ড মানে effort, excuse me, effort never dies. আর একটা বলছে যে যদি কখনো তুমি বিবেচিত না হও, নির্বাচিত না হও, মানে নো হলো, আনসারটা হলো নো, NO, no মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, এগিয়ে যাও এবং পরের বার নিশ্চয়ই আবার সফল হবে, সেইভাবে চেষ্টা করো। আর দুটো শুধু বলবো, লাইন দুটো বা তিনটে, দুটো। একটা হচ্ছে উনি বলছেন যে all birds find shelter during the rain, all birds find shelter during the rain, but eagle, R American eagle তো এখানে জানে না, এই দেশের জাতীয় পাখি ও বল্ড ইগল। তো but eagle avoids rain by flying above the clouds, but eagle avoids the rain by flying above the clouds. এই যে ভীষণ একটা সুন্দর কথা, বৃষ্টির সময় সব পাখি আশ্রয় খুঁজে পায়, কিন্তু ঈগল পাখি কি করে? ঈগল পাখি মেঘের উপরে চলে যায়, মেঘের উপরে উড়ে বৃষ্টি এড়ায়। তো এই সমস্যার জন্য গুটিয়ে বসে থাকলে হবে না, সমস্যাটাকে সমাধান করার জন্য তাকে নিচেই নিয়ে আসতে হবে, তার উপরে যেতে হবে। তো সেইটার মধ্য দিয়ে উনি বলতে চাইছেন এই যে problems are common but attitude makes the difference. Problem তো হবেই, সমস্যা হবেই, কিন্তু ওই অ্যাটিটিউড, তোমার অ্যাটিটিউড কী হবে সেটাই হচ্ছে তুমি কি করতে পারছো, সফল হচ্ছ না হচ্ছ হচ্ছ না হচ্ছ না, এই সমস্তগুলোকে নির্ধারণ করবে। তো এটা খুব অসাধারণ কথা কিন্তু, যে problems are sorry, all birds find shelter during the rain but eagle avoids rain by flying above the clouds. প্রত্যেকটা সত্যি, আমি কি বৃষ্টিকে এড়াতে পারবো? বৃষ্টি তো হবেই, একটা প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি হবেই হবেই, কিন্তু তাকে অ্যাভয়েড করার জন্য আমাকে সেই সমস্যার সমাধানটা খুঁজতে হবে। কাজেই শুধু সমস্যা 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 বলে তো লাভ নেই, কীভাবে এর প্রতিকার করা যায় তার উপায়টা খুঁজলেই সেটাই হচ্ছে আসল মনোভাব। সেই মনোভাবই আমাদের পার্থক্যটা তৈরি করবে। লাস্ট কথা, না আর দুটো বলবো, কারণ এই দুটোই খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে ড্রিমস, স্বপ্ন। আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি, যে স্বপ্ন দেখে না সে এগোতে পারে না। Dreams are not those which comes while we are sleeping, but dreams are those when you don't sleep before fulfilling them. মানে এখানে বলছে স্বপ্ন সেগুলো নয় যা আমরা ঘুমানোর সময় দেখি, বরং স্বপ্ন হলো সেগুলোই যেগুলো তুমি পূরণ করতে না পারা পর্যন্ত ঘুমোতে পারছো না। স্বপ্ন হলো সেগুলোই যেগুলো তুমি পূরণ না করা পর্যন্ত ঘুমোতে পারছো না, সেগুলোই হলো স্বপ্ন। আর একটা ড্রিমস নিয়ে আরেকটা কথা উনি বলেছেন, dream is not the thing you see in sleep but that is the thing that does not let you sleep. আর একটা অন্য জায়গায় এইভাবে বলেছেন, মানে এই একই কথা। স্বপ্ন সেটাই নয় যে তুমি ঘুমিয়ে ঘুমিয়ে সব ঘুমের মধ্যে যেটা দেখছো ভোরবেলার দিকে মোস্টলি সেটাই, বা অল্প ঘুম হলে যে আমরা স্বপ্ন দেখি সেটাই, আমাদের ব্যাক অফ the মাইন্ডে যেটা থাকে সেগুলো দেখি সেটাই, সেটা নয় আসলে, বরং তা হলো স্বপ্ন হলো সেই জিনিসটা যেটা তোমাকে ঘুমোতে দিচ্ছে না শেষ না করা পর্যন্ত, সেটাই। আর লাস্ট একটা বলি, এই ধর্ম নিয়ে তো আমাদের সবচেয়ে সমস্যা, ধর্ম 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 নিয়ে যত ঝামেলা। For great men religion is a way of making friends, small people make religion a fighting tool. এর থেকে বড় কথা কি হতে পারে? For great men religion is a way of making friends. For great men religion is a way of making friends. Small people, এখানে স্মল পিপল বলতে আমি বলবো যে ছোট সেই অর্থে না, মনের দিক থেকে ছোট। Small people make religion a fighting tool. তো মানে ধারণা হলো যারা মহান পুরুষ, ধর্মটা তাদের কাছে কিন্তু সাম্প্রদায়িকতা নয়, ধর্ম হলো বন্ধু তৈরির একটা উপায় মাত্র, বন্ধু তৈরির একটা উপায় মাত্র। আমি মনে করি ধর্ম হলো নিজের জিনিস, ধর্ম হলো ধারণ করে, সমাজকে ধারণ করে সেই জিনিস, ধর্ম হলো নীতিকথা শেখায় সেই জিনিস, ধর্ম হলো মানুষকে শ্রদ্ধা করতে শেখায় সেই জিনিস, ধর্ম হলো উপদেশ, কিছু কিছু জিনিস জীবনটাকে ধারণ করার জন্য যে সমস্ত নীতিকথা থাকে সেই জিনিস। ধর্ম সাম্প্রদায়িকতার জন্য নয়, আমি সেটা মনে করি। আর উনি বলছেন মহান পুরুষদের জন্য ধর্ম হলো বন্ধু তৈরি করার একটা উপায়। আর ছোট মানুষ, এখানে আগেই বলছি, ছোট মানুষ মানে যারা ওই অর্থে উচ্চতায় ছোট নয়, মনের দিক থেকে ছোট, ছোট মানুষ, তারা শুধু ধর্মকে লড়াইয়ের হাতিয়ার করে তোলে। আমরা রাজনীতিতে তো দেখছি ধর্মটাকে কিভাবে ব্যবহার করা হয়, শুধুমাত্র একে অপরকে নষ্ট করার জন্য, একে অপরের কি বলবো, একে অপরের সঙ্গে যুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য। সেইটা নয়, বরং ধর্ম হলো বন্ধু তৈরির একটা উপায়। এইটা উনি বলেছেন, এটা অসম্ভব ভালো লেগেছে আমার। যাই হোক, মানে ডক্টর এপিজে আব্দুল কালাম জন্মেছিলেন 15ই অক্টোবর 1931 সালে। গতকাল, আজকে 16ই অক্টোবর আমি এই রেকর্ডিংটা করছি, গতকাল ছিল তার জন্মদিন। যাই হোক, আমরা সকলেই জানি ওনার খুবই বড় বড় উক্তি আছে যেগুলো মানুষ যদি পালন করে তাদের ভালোই হবে। তার নিজের জীবন দিয়ে তিনি দেখিয়ে দিয়ে গেছেন। যাই হোক, আজকে আর বেশি কথা নয়, এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে আবার কোনো একদিন দেখা হবে, আবার আমি আপনাদের সামনে ফিরে আসব। ততক্ষণের জন্য শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ।